আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের আমি আজকে নদী ভাঙ্গন রোধে কিছু প্রোডাক্ট পাওয়া যায় এগুলো দেখাবো। আপনার যদি এমন হয়ে থাকে যে আপনার একটি পুকুর রয়েছে, পুকুরের বাঁধগুলো পাড়গুলো ভেঙে যাচ্ছে, যেগুলো গাছ চতুর্দিকে লাগায় রাখতেছেন, গাছের গোড়া পর্যন্ত মাটি চলে যাচ্ছে, আবার পুনরায় আপনার প্রতি বছর এই পাড়গুলো বাঁধতে হয়, তো সেই ক্ষেত্রে আপনি এই জিও ব্যাগ অথবা জিও শিট কিন্তু ইউজ করতে পারেন। তো জিও ব্যাগ পুকুরে ইউজ করতে পারেন, অথবা আপনার পুকুরের পাশে বাড়ি রয়েছে, যে বাড়িটা এমন হয়ে গিয়েছে যে পুকুরের পাড় ভাঙতে ভাঙতে আপনার একদম ওয়াল পর্যন্ত চলে আসছে, তারাও এগুলো করতে পারেন। অথবা আপনার নদীর পা পাশে হয়তো বা আপনার কোনো জমি রয়েছে ভেঙে যাচ্ছে, সেখানে আপনি পাড় ভাঙ্গন রোধে ব্যবহার করতে পারেন। অথবা আপনার কোনো বাঁধ রয়েছে, বড় কোনো বাঁধের আশেপাশে যদি আপনাদের ইয়ে থাকে, বাঁধ ভেঙে যাচ্ছে, বাঁধে এগুলো কিন্তু ইউজ করা যায়। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এগুলো geo bag, geo bag use করা যায়। তো জিও ব্যাগের আপনার তিন পাশেই আটকানো থাকে, এক পাশ খোলা থাকে এরকম। তো এই পাশে বালি প্রবেশ করায় মুখটা সেলাই করে প্রবেশ করাতে হয়। তো এখন যে ছবি আপনি দেখতে পাচ্ছেন, জিও ব্যাগগুলো স্টেপ বাই স্টেপ এইভাবে আপনার দিয়ে দিতে পারেন। এটা দুই তিন ভাবে দেওয়া যায়, একটার উপর একটা রেখে হালকা সিঁড়ির মতো, আর একটা খুবই স্লোপিং বেশি করে দেওয়া যায়। যাদের স্লোপিং কম তারা একটু খারাপভাবে দিতে হয়, আর যাদের স্লোপিং বেশি তাদের একটু খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো দেওয়া যায়। স্লোপিং যত বেশি করবেন তত টেকসইটাও বাড়ে। আর এই ব্যাগগুলো আমাদের কাছে অনেকগুলো সাইজের হয়ে থাকে এবং প্রতিটার সাইজের আবার হচ্ছে আলাদা আলাদা ফেব্রিকের থিকনেস অনুযায়ী দাম ভিন্ন হয়ে থাকে। এই ফেব্রিকের থিকনেসগুলো অনেক রকমের হয়ে থাকে। এটা মূলত জিএসএম হিসেবে বেশি বিক্রি হয়। জিএসএম সমান আনুমানিক একটা থিকনেস ধরা হয়, যেমন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো জিএসএম এরকম পাবেন। দুইশো সমান আনুমানিক থিকনেস ধরা হয় টু এম এম, তিনশো সমান ধরা হয় two point five M M, চারশো সমান থ্রি এম এম। এইভাবে আনুমানিক একটা থিকনেস ধরা হয় সাধারণ মানুষের বোঝার জন্য, কিন্তু মূলত জিএসএম অনুযায়ী সেল হয় এগুলো। এগুলো হচ্ছে ব্যাগ। আরেকটা পাবেন জিও রুল। এই জিও রুলগুলোতে যেগুলো আমাদের ছোট রুল, যেমন এটা ছয়শো জিএসএম এর, অনেক মোটা হয়ে থাকে এগুলো। তো ছোট রুলগুলো আমাদের কাছে যেটি পাবেন, এটি হচ্ছে লম্বায় থাকে বিরাশি ফিট এবং পাশে আপনার থাকবে হচ্ছে সাড়ে ছয় ফিট, মিটারে পঁচিশ মিটার বাই দুই মিটার। তো এই রুলগুলো আপনারা ছোটোগুলো নিতে পারেন, অথবা যদি আপনাদের বড় রুলের প্রয়োজন পড়ে, বড় রুলগুলো থাকে লম্বায় তিনশো আঠাশ ফিট আর পাশে পাবেন দশ ফিট, তেরো ফিট এবং ষোলো ফিট।
আমি যদি মিটারে বলি, লম্বায় একশো মিটার এবং পাশে পাবেন আপনি হচ্ছে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার। এখন ছবিতে যে দেখতে পাচ্ছেন, যদি শুধুমাত্র আপনারা শিট বিছাইতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে ছবিতে যেমন দেখছেন, আগে স্লপিংটা করে নিতে হয়, করে নিয়ে তারপরে শিটটা বিছাই দিতে হয়। শিটের নিচের দিকে কোনো কিছু ব্লক বা এরকম জিও ব্যাগ দিয়ে আটকায় দিতে পারেন, অথবা যেগুলো আপনার অনেক বয়স্ক বাঁশ রয়েছে এই বাঁশ দিয়েও আপনি পেরেক সিস্টেম করে মারে মারে দিতে পারেন। এবং উপরের দিকে আপনি কিছু পরিমাণ মাটির ভিতর প্রবেশ করায় দিয়ে পেরেক মারতে পারেন, অথবা ব্লক বা জিও ব্যাগ দিয়ে দিতে পারেন। অর্থাৎ এই শিটগুলো কিন্তু পানিতে ভাসে, যার কারণে এমন কোনো কিছু উপরে দিয়ে দিতে হবে যেন পানিতে না ভাসতে পারে। যখন আপনার মাটির সাথে আটকায় থাকবে তখন আপনার পাড়ের যে মাটিটা রয়েছে ভাঙ্গন রোধ করবে, পাড়ে যে পানির একটা ধাক্কা বা পানি আসবে বা মাছের যে একটা সাইড যে ভাঙে তাদের বিভিন্ন ইয়ে করে গর্ত করার জন্য, সেটা আর করতে পারবে না। কিন্তু আপনাকে কিন্তু ভালো মতো আটকায় দিতে হবে শিটগুলো। অথবা সবচেয়ে ভালো উপায় যেটা হচ্ছে সেটা হচ্ছে আগে শিটকে বিছায় নিতে হয়, নেওয়ার পরে স্টেপ বাই স্টেপ আপনার ব্যাগ দিয়ে দিতে হয়। এই ব্যাগটা আপনার সিঁড়ির মতো স্টেপ বাই স্টেপ দিতে পারবেন আগে যেমন দেখছেন, অথবা আপনারা গোড়ায় একটা লাইন দুইটা লাইন দিয়ে দিলেন, একদম নিচে নিচের লেভেলে একটা লাইন, এরপর দুই ফিট বা তিন ফিট ফিরে রেখে আবার একটা লাইন দিয়ে দিলেন, এরপর দুই ফিট ফিরে রেখে আবার একটা লাইন দিয়ে দিলেন। এইভাবেও কিন্তু আপনারা দিতে পারেন। আর এগুলোর কোয়ালিটি ভেদে স্থায়িত্বকাল কম বেশি হয়ে থাকে। এটা সর্বনিম্ন এক থেকে দুই বছর যায়, যেগুলো একদম পাতলা লো কোয়ালিটির, আর সর্বোচ্চ পঁচিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এগুলো যায়। তবে মিডিয়াম কোয়ালিটি যেগুলো রয়েছে, যেমন চারশো জিএসএম পিএসএফ, এটা হচ্ছে নর্মালের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এগুলো পাঁচ থেকে ছয় বছর যায় চারশো জিএসএম। যেমন এটাও আপনার চারশো জিএসএম ছিল যেটা দেখাইছি আমি। তো এগুলো নর্মালি আপনার যেটা পিএসএফ বলে চারশো জিএসএম, এটা দুইটা কোয়ালিটি হয়, চারশো জিএসএম পিএসএফ, চারশো জিএসএম পিপি। তো চারশো জিএসএম পিপিটা হচ্ছে এটা হাই কোয়ালিটির মধ্যে মিডিয়াম কোয়ালিটি। প্রথমে কিন্তু জিও শিটটা আমি আবার ক্লিয়ার করে নিচ্ছি, দুইটা কোয়ালিটি হবে, একটা হাই একটা মিডিয়াম। এই মিডিয়াম কোয়ালিটির মধ্যে বারোটি কোয়ালিটি পাবেন, আবার হাইয়ের মধ্যে বারোটি কোয়ালিটি পাবেন। এই বারোটি কোয়ালিটি নির্ভর করে থিকনেসের উপর। একদম সর্বনিম্ন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আপনার ফাইভ এম এম প্লাস পর্যন্ত আছে, অর্থাৎ একশো আশি জিএসএম থেকে একশো আশি, দুইশো, আড়াইশো, এইভাবে সাতশো জিএসএম পর্যন্ত পাওয়া যায়। আবার নর্মাল কোয়ালিটি যেটা পিএসএফ, এটার আবার বারোটা প্রকার। তো আমি যেটা দেখালাম চারশো জিএসএম যেটা নর্মাল পিএসএফ, তার মিডিয়ামটা আপনার পাঁচ থেকে ছয় বছর যায়, কিন্তু চারশো জিএসএম এর পিপি যেটা, এটা এটার তিন গুণ যাবে বেশি, অর্থাৎ পনেরো থেকে বিশ বছর মিনিমাম যায়। এখন শুধুমাত্র একটা টিপস যদি আপনারা খাটান, সেটা হচ্ছে যে এই চারশো জিএসএম এর পিএসএফ যে কোয়ালিটি নর্মাল, যেটা পাঁচ থেকে ছয় বছর যায়, এটাকেই কিন্তু আপনার পনেরো বিশ বছর পর্যন্ত লাস্টিং করতে পারবেন। কিভাবে? এটা ফার্স্টেই আপনি স্টেপ বাই স্টেপ ব্যাগ নেন বা শিট নেন, বিছাইয়ে দিলেন, দেওয়ার পরে এর উপরে আপনার দুর্বা ঘাস উৎপাদন করতে হবে। বাজারে অনেক দুর্বা ঘাসের বীজ পাবেন, এই দুর্বা ঘাসগুলো আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই দুর্বা ঘাসকে ছয় থেকে সাত ঘন্টা পানিতে ভিজাইতে হয়, দেন তারপর এটার সাথে মাটি মিক্সার করতে হয়। যা দুর্বা ঘাস নেবেন তার থেকে আট দশ গুণ বেশি মাটি মিক্সার করে এই মাটিটাকে এই জিও শিটের উপর বা জিও ব্যাগের উপর ছিটায় ছিটায় দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে মোটামুটি একটু পরিচর্যা করলেই ঘাসগুলো জন্মাবে। তো ঘাস জন্মানোর পরে আস্তে আস্তে যখন পুরাটাই সবুজ হয়ে যাবে তখন কিন্তু এটা লাস্টিং অনেক বেশি করে, কারণ এই জিনিসগুলো প্লাস্টিকের তৈরি আর এগুলো আপনার একমাত্র ক্ষতি করে রোদে বেশি। যখন আপনার এর উপর ঘাস জন্মাবে তখন রোদ তেমন একটা এটাতে লাগে না। তো রোদ না লাগার কারণেই আপনার স্থায়িত্বটা দুই থেকে তিন গুণ বৃদ্ধি পাবে। তো আশা করি আপনারা মোটামুটি ক্লিয়ার হতে পারছেন যে এগুলো কিভাবে প্লেস করতে হয়, এরপরে আপনার কোন কোন সাইজের পাওয়া যায়, এরপরে আপনার হচ্ছে এগুলোর স্থায়িত্বকাল বৃদ্ধি কতদিন, এরপরে এটা কিভাবে স্থায়িত্বকাল বৃদ্ধি করা যায়, এগুলো আপনারা বুঝতে পারছেন। আর ব্যাগের অনেক সাইজ রয়েছে, এগুলো সাইজ সম্পর্কে ডিটেল জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আমরা জিও ব্যাগের প্রাইস লিস্ট দিয়ে দেবো, শিটেরও যদি প্রাইস লিস্টটা শিটেরও দিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলেও জিও ব্যাগের আপনার সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসগুলো দেওয়া থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।